Breaking News, শুনতেছি আবারও আমাদের মাঝে সিটিসেল আসতেছে। আমরা সিটিসেলকে অনেকেই ভুলে গেছি। আমার বাড়ির উপরে টাওয়ার। আসলে শুনলাম, যেহেতু আমার পা ভাঙ্গা, খবর নিলাম সিটিসেলের নাকি নেটের কাজ চলতেছে, শেয়ারিং। এটি হচ্ছে গ্রামীণ টাওয়ার, আর এই গ্রামীণ টাওয়ারগুলোতে নাকি শেয়ারিং করে সিটিসেলের নেট ঠিক করতেছে। এটা কি সত্য? অবশ্যই একটু কমেন্টে জানাবেন আপনারা জেনে থাকলে। আর সিটিসেল ফিরে আসুক আমিও চাই, যেহেতু সিটিসেলের গ্রাহক ছিলাম প্রায় পাঁচ ছয় বছর। আর এই সিটিসেল থেকে প্রেম জগৎ শুরু হয়ে গেছে মোবাইলে, পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা মিনিট কাজ করতেছে। আসলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন সিটিসেল ফিরে আসুক। আর আপনারা সিটিসেল কে কে ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সিটিসেল আমাদের মাঝে আবারও ফিরে আসতেছে, আসলে এটা খুব গুড নিউজ। আসলে যদি সিটিসেল ফিরে আসে আমি আগেই ব্যবহার করব, কারণ সিটিসেল আমার এখনও দুইটা রিম সিম পড়ে আছে সিটিসেলের। শুরুতেই সিটিসেল ব্যবহার করছিলাম। অবশ্যই জানতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সিটিসেল ফিরে আসতেছে নাকি।